আজকে আপনাদেরকে যে ফর্মটি ফিল আপ করা দেখাবো সেটি আপনাদের প্রত্যেকটা ব্যাংকের ক্ষেত্রে লাগে, যে কোনো ব্যাংকের, আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, পাঞ্জাবে অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এই ফর্মটি লাগে। ফর্ম নম্বর সিক্সটি। এই ফর্ম সিক্সটির কাজ কি? ধরুন আপনার PAN Card নেই, কিন্তু আপনি উনপঞ্চাশ হাজার টাকার বেশি মানে পঞ্চাশ হাজার টাকা জমা করতে চাইছেন বা পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, মানে পঞ্চাশ হাজার টাকা টপকে গেলেই। এছাড়া আপনি অ্যাকাউন্ট খুলবেন, আপনার কিন্তু PAN Card নেই কিন্তু অ্যাকাউন্ট খুলবেন। যে সকল ট্রানজ্যাকশানগুলি পঞ্চাশ হাজারের বেশি সেই সকল ট্রানজ্যাকশানগুলি কিন্তু form 60 সাবমিট করে যে আমি প্যান কার্ডটা পরে বানিয়ে নেব, তার পরিবর্তে আপনাকে এখন অ্যাকাউন্ট খোলার সুযোগ দেওয়া হোক বা আপনাকে টাকাটা জমা করতে দেওয়ার সুযোগ দেওয়া হোক, সেই বিনিময়ে কিন্তু আপনি form 60 ব্যবহার করতে পারবেন। এবং এটি কিন্তু ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের ক্ষেত্রে, নন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে কিন্তু না। তাহলে প্রথমে আপনি কি করবেন, ফার্স্ট নেম, ঠিক আছে, ফার্স্ট নেম লিখে দেবেন। এখানে আপনার নাম কুমার দাস, আপনার নাম লিখলেন কুমার দাস। এখানে আপনার জন্ম তারিখ, জন্ম তারিখ দিলেন এক এক উনিশশো আশি। এবার আপনার বাবার নাম, প্রথম ঘরটায় নাম, তারপর ঘরটা বাবার নাম, সানু দাস। বাবার নাম ফার্স্ট হল ফার্স্ট নেম এখানে, লাস্ট নেম এখানে, যদি মিডিল নেম থাকে মিডিল নেম লিখতে পারেন, এক্ষেত্রেও তাই। এবার হচ্ছে আপনার পুরো ঠিকানাটি আপনাকে লিখতে হবে, আপনার রুম নাম্বার কত, আপনার ফ্লোর নাম্বার কত। যারা শহরে থাকেন তাদেরকে তাদের তো ও অ্যাড্রেসটা একটু বিশদ দিতে হয়, সেই জন্য। তাহলে এখানে আমরা রুম নম্বর দিয়ে দিলেন, যদি আমরা রুম নম্বর না থাকে দেওয়ার কিছু দরকার নেই। এইটটি এইট, ফ্লোর নম্বর হচ্ছে three, eighty eight by B, floor number three. Name of premises, আপনি যেই ফ্ল্যাটে থাকেন বা যেখানে আপনার বাড়ি সেই জায়গাটির নাম আমি লিখে দিলাম, আমার কুমার দাসের বাড়ি মায়াপুর। এটা কিন্তু আমি একটা ডেমো ফর্ম দেখাচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু আপনারা কেউ কারোর সঙ্গে যদি মিলে যায় আপনারা কেউ কিছু মনে করবেন না, আশা করছি মিলবে না। ব্লক নাম, ব্লক নেম, ব্লক নেম হচ্ছে মায়াপুর, ব্লক নেম হচ্ছে আরামবাগ, আরামবাগ। আপনার রাস্তার নাম, মানে যেই যেটা আপনারা অ্যাড্রেসে ভরেন সেরকম ফুল, কিছু জিনিস না দিলেও হবে, কিন্তু ম্যান্ডেটারি হচ্ছে আপনার আট নম্বরটা দিয়ে দেবেন, নয় দশ এগারো বারো তেরো এগুলো ম্যান্ডেটারি দিয়ে দেবেন। এরিয়া দিয়ে দিলাম মায়াপুর।
টাউন বা city Arambagh, district Hooghly, state West Bengal. দেখুন ফর্ম কিন্তু আপনারা এই ফর্মটি কিন্তু বাংলাতেও ফিল আপ করতে পারেন। ব্যাংকের নিয়মের ক্ষেত্রে আপনি যেই রাজ্যে থাকবেন সেই ভাষাতে আপনি ফর্ম ফিল আপ করলেই কিন্তু হবে, ঠিক আছে? এই না যে ইংরেজিতে ফর্ম আছে আপনাকে ইংরেজিতে ফিল আপ করতে হবে। এখানে মোবাইল নাম্বার, আপনার mobile number, amount of transaction, আপনি কত টাকার লেনদেনের জন্য form 60 ব্যবহার করছেন, যদি অ্যাকাউন্ট খোলেন কত টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই অ্যামাউন্টটা, আর যদি আপনারা জমার জন্য form 60 fill up করেন তাহলে আপনি কত টাকা জমা করছেন। ধরুন আমি এখানে পঞ্চাশ হাজার টাকায় জমা করছি, পঞ্চাশ হাজার, যদি বেশি জমা করেন বয়স বেশি লিখতে পারেন। ডেট অফ ট্রানজ্যাকশান, ক তারিখে ট্রানজ্যাকশান করছেন, আমি যে উনিশ তারিখে ভিডিও করছি উনিশ তারিখে ডেটটাই দিয়ে দিলাম। মোড অফ ট্রানজ্যাকশান, আপনি কি ক্যাশে করছেন না চেকে করছেন না কার্ডে করছেন না চেক দিচ্ছেন না অনলাইন ট্রান্সফার করছেন না আদার্স, ক্যাশে করছেন ক্যাশ। আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন, বারো ডিজিটের আধার নাম্বার। ডেমো ফর্ম আমি আধার নাম্বার লিখলাম না। এবার আপনি যদি PAN Card অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু প্যান কার্ডের একটা অ্যাকনোলেজমেন্ট লেটার নাম্বার হয়, সে নাম্বারটি আপনি কিন্তু বসিয়ে দেবেন। আর যদি PAN Card অ্যাপ্লাই না করে থাকেন তাহলে কিন্তু বসানোর কোনো দরকার নেই, ঠিক আছে। এগ্রিকালচার ইনকাম একটা দিয়ে দেবেন আপনার ইনকাম, যে আপনি চাষবাস যদি করে চাষবাস থেকে আপনার কত ইনকাম হয়, আর আপনি চাষবাস না করেন বিজনেস করেন তার জন্য কত ইনকাম হয়, আপনি মোটামুটি একটা ইনকাম আপনার দিয়ে দেবেন, ঠিক আছে। আমি ধরে নিলাম এনার চাষবাস ছাড়া ইয়ারলি দু লাখ টাকা ইনকাম, ঠিক আছে। Detail of document product support of identity in column, আপনি কি ডকুমেন্ট দিচ্ছেন, ডকুমেন্ট কোড। দেখুন এই কোডগুলি কোথায় পাবেন আপনাকে আমি বলে দিচ্ছি। এই কোডগুলি এই ফর্মটির ঠিক পিছনেই থাকবে। আধার কার্ড হলে code number one, voter card হলে কোড নাম্বার টু, এইভাবে আপনার আমি কোড নাম্বারগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এই কলম দুটোই পরে দেখাচ্ছি, ঠিক আছে। এবার আসছি আই, এখানে নাম Kumar Das, do hereby declare that what স্টেটে পড়ে নেবেন। ভেরিফাই টুডে, আজকে এটা আপনার ভেরিফিকেশান আপনি দিচ্ছেন, আজকের ডেট, প্লেস হচ্ছে আপনি যে ব্রাঞ্চ থেকে করেছেন, এখানে হচ্ছে আপনার সই।
কুমার দাস। এবার আপনাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে তেইশ নম্বর আর চব্বিশ নম্বর কলমটার জন্য, দেখুন তেইশ নম্বর আর চব্বিশ নম্বর কলমটার কোড নম্বরটা ঠিক ফর্মের উল্টো দিকে আপনার দেওয়া আছে কোড নাম্বার। আধার কার্ডের জন্য জিরো ওয়ান, ব্যাংক বা পোস্ট অফিসের পাসবুকের ফটোগ্রাফ স্ট্যাম্প সহ জিরো টু, ভোটার কার্ডের জন্য জিরো থ্রি, রেশন কার্ডের জন্য জিরো ফোর। আপনাদের এত কিছু দেখার দরকার নেই, আপনারা শুধু আধার করে নেবেন, জিরো ওয়ান করে নেবেন, দুটো ঘরেতে জিরো ওয়ান বসিয়ে দেবেন, ঠিক আছে, জিরো ওয়ান জিরো ওয়ান, ব্যাস, আর কিচ্ছু আপনার ফিল আপ করতে হবে না। এই আপনার পুরো ফর্ম হয়ে গেল। কিছু অসুবিধা হলে ফোন করবেন।